মহা ধুমধামের সাথে মাগুরা জেলার শালিখা উপজেলার বাউলিয়া পূর্বপাড়া গোসাইবাড়িতে অনুষ্ঠিত হল মতুয়া মহোৎসব ও সারা দিনব্যাপী হরিনাম কীর্তন।
তোমরা সুন্দর সুস্থ পরিবেশের মাধ্যম দিয়ে এই ভক্ত সেবা দান করো। এই ভক্ত সেবাই আজকে সেবা মেয়েরা মেয়েরা খুব সুন্দর বানাচ্ছে।
এদিন সকাল থেকে একের পর এক মতুয়া দল ছুটে আসে বাউলিয়া গোসাইবাড়িতে। ডঙ্কার ধ্বনিতে হরিপ্রেম বারিশে ভেসে যায় বাউলিয়া গোসাইবাড়ি। এই মহোৎসব মূলত মতুয়া শ্রী প্রফুল্ল বিশ্বাস এবং শ্রীমতী সরস্বতী বিশ্বাসের স্মৃতিচারণে অনুষ্ঠিত হয়েছে। মতুয়া শ্রী প্রফুল্ল কুমার বিশ্বাস ভক্তমহলে ফেলা গোসাই নামে বেশি পরিচিত ছিলেন। সারা দিনব্যাপী হরিনাম কীর্তনে প্রধানত ডঙ্কার তালে উচ্চস্বরে হরিনাম করা হয়ে থাকে। মাগুরা সহ আশেপাশের বেশ কয়েকটি জেলা ও উপজেলা থেকে মতুয়ারা তাদের দল নিয়ে ছুটে আসে এদিন বাউলিয়া গোসাইবাড়িতে। মতুয়া দলের অনবরত আগমন হতে থাকে এই মহোৎসব স্থলে। প্রতিটি মতুয়া দল তাদের বিভিন্ন কীর্তন শৈলী প্রদর্শনের মাধ্যমে সৃষ্টি করে এক অনবদ্য পরিবেশের, যা দেখে ভক্ত হৃদয়ে আনন্দ লাভ হয়, নিজেরাও মেতে যান হরিনাম কীর্তনে। ভক্তগণ, চলুন আপনাদের নিয়ে বিরতিহীনভাবে ডঙ্কা কীর্তনের তালে হরিনামের সাগরে ভেসে যাই।
অনুষ্ঠানে ভিডিও ধারণ করেছে মতুয়া শ্রী সৌরভ মল্লিক, আর সঙ্গে ছিলাম আমি আকাশ ভালা। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই।
জয় হরি বল। এরই মাঝে আমাদের সুন্দর একটি দল পরিবেশ প্রবেশ করছে, মহিলা মতুয়া, মহিলা মতুয়া সংঘ আমাদের সুন্দর একটি দল আমাদের আঙ্গিনায় প্রবেশ করছে।
সুধী ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনারা সবাই উলুধ্বনি দিয়ে হরিধ্বনি দিয়ে দলকে আহ্বান জানাবেন। সবার প্রতি আমার বিশেষ অনুরোধ। মায়েরা বাজাচ্ছে, সুন্দর বাজাচ্ছে মায়েরা।
হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আনন্দ বাজারে যে সমস্ত কর্মীবৃন্দ ভাইরা আছো, ঠাকুরের ভক্তরা, ঠাকুরের দয়া হোক তোমাদের প্রতি, তোমরা সুন্দর সুস্থ পরিবেশের মাধ্যম দিয়ে এই ভক্ত সেবা দান করো। এই ভক্ত সেবাই হচ্ছে পরম সেবা।
মেয়েরা মেয়েরা খুব সুন্দর বানাচ্ছে, আমার মারা খুব সুন্দর বানাচ্ছে।
সমস্ত ভক্ত উপস্থিত হয়েছে, সবার মঙ্গল কামনা করি। আজকে সমস্ত মায়ের
আমার স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আমাদের মঞ্চের পশ্চিম পাশে যে বাড়িটা আছে, ওই বাড়ি ভিতর যানবাহন আছে, ওই যানবাহনগুলো সুন্দর পরিবেশে রাখার চেষ্টা করো। হরি বল, হরি বল।